আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পুরো পৃথিবী যেন তৃতীয় বিশ্বযুদ্ধের মধ্যে ঢুকে গেছে। ফিলিস্তিনকে কেন্দ্র করে মুসলিম শক্তিধর দেশ ইরান এবং তুরস্ক ইসরায়েলকে ঘিরে ফেলেছে। ইসরায়েলকে বাঁচাতে গিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ধ্বংসের মুখে। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতা ধ্বংস করতে রাশিয়া ইউক্রেনে হামলা চালিয়ে গুঁড়িয়ে দিচ্ছে। অন্যদিকে মুসলিম অধ্যাসিত কাশ্মীরকে স্বাধীন করার জন্য পাকিস্তান উঠে পড়ে লেগেছে। ভারতকে একের পর এক হুমকি ধামকি দিয়েই যাচ্ছে। যে কোনো সময় পরমাণু হামলা চালাতে পারে পাকিস্তান। অপরদিকে ভারতকে চেপে ধরেছে লাল চীন। লাল চীন ভারতের সীমান্ত একের পর এক দখল করে নিচ্ছে। এক কথায় বলা যাচ্ছে, পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের মধ্যে ঢুকে গেছে। আন্তর্জাতিক অঙ্গনের তাজা আপডেট সংবাদ আমাদের হাতে এসেছে। প্রথমেই জানিয়ে দেব, যুদ্ধে ইসরায়েল হেরে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। অচিরেই ফিলিস্তিন স্বাধীন মুসলিম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি পাবে। এরপর জানাবো, ন্যাটোর সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। এদিকে ভারত পাকিস্তান যুদ্ধে আসলে কতগুলো বিমান ভূপাতিত হয়েছিল জানিয়ে দেব বিস্তারিত। এদিকে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ, আবারও মোদির বিরুদ্ধে ট্রাম্পের নতুন কটাক্ষ। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেন যুদ্ধে লড়তে কি ইরাকিদের নিয়োগ করছে রাশিয়া? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন।
যুদ্ধে ইসরায়েল হেরে যাচ্ছে। দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে বাইডেন প্রশাসন এক বিল পাশ করেছিল, যা চীনা কোম্পানি বাইটডান্সকে, টিকটকের মূল মালিককে, বাধ্য করেছিল এক বছরের মধ্যে তাদের শেয়ার বিক্রি করতে। তা না হলে এই অ্যাপটি যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ করার কথা বলা হয়েছিল। যে টিকটককে এক বছর আগেও যুক্তরাষ্ট্র নিষিদ্ধ করতে চেয়েছিল, সেটিকে এখন তার ঘনিষ্ঠ মিত্র বেনিয়ামিন নেতানিয়াহু মরিয়া হয়ে দখল করতে চাইছেন। এটি কেবল অনুমান নয়, হারানো প্রভাব পুনরুদ্ধারের মরিয়া চেষ্টায় ইসরায়েলের প্রচারযন্ত্র এখন সরে যাচ্ছে সেই সব প্ল্যাটফর্মের দিকে, যেগুলোকে তারা একসময় তুচ্ছতাচ্ছিল্য করেছিল। নিউ ইয়র্কে ইসরায়েলি কনসুলেট জেনারেলে মার্কিন প্রভাবশালীদের সঙ্গে এক বৈঠকে নেতানিয়াহুকে বলতে শোনা যায়, আমাদের এমন অস্ত্র দিয়েই লড়তে হবে যা সেই যুদ্ধক্ষেত্রের উপযোগী যেখানে আমরা লিপ্ত আছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধ এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে, আর বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে TikTok. Number one, number one. ন্যাটোর সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে রাশিয়া, সমন্বয়ের অভাব ইউরোপে। বাল্টিক ও উত্তর সাগরে রাশিয়ার সামরিক ও গোয়েন্দা তৎপরতার নতুন অধ্যায় মোকাবিলায় ইউরোপ প্রস্তুত নয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তারা একই সঙ্গে ইউরোপীয় ও মার্কিন গোয়েন্দা সংস্থার মধ্যে ক্রমবর্ধমান বিভাজনের কথাও উল্লেখ করেছেন।
কোস্টাল ক্যারোলিনা বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর অ্যাপ্লাইড ইন্টেলিজেন্সের সহকারী পরিচালক জোসেফ ফিটসানাকিস বলেন, উনিশশো উনচল্লিশ সালের তুলনায় আজ ইউরোপ রাশিয়ার সামরিক অগ্রগতির মুখোমুখি হতে প্রস্তুত নয়। ফ্রন্টলাইন রাষ্ট্রগুলি সতর্ক হলেও পশ্চিম ইউরোপের জনগণ এখনও হুমকির পুরো পরিধি বুঝতে পারেনি।
ভারত পাকিস্তান যুদ্ধে আসলে কতগুলো বিমান ভূপাতিত হয়েছিল? ভারত পাকিস্তান চার দিনের রক্তক্ষয়ী যুদ্ধ থামলেও ক্ষয়ক্ষতির হিসাব নিয়ে প্রায়শই তর্কে জড়ায় দুই দেশ। পাকিস্তান শুরু থেকেই দাবি করে আসছে, ভারতের ছটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে তারা। বিপরীতে ভারতের বিমান বাহিনী প্রধান এয়ার চিফ মার্শাল এপি সিংয়ের দাবি, পাকিস্তানের এগারো বারোটি বিমানকে নিষ্ক্রিয় করেছে তারা। এ নিয়ে দুদেশের পাল্টাপাল্টি অভিযোগের মধ্যেই এবার বোমা ফাটিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
পাকিস্তানের সঙ্গে যুদ্ধ, আবারও মোদির বিরুদ্ধে ট্রাম্পের নতুন কটাক্ষ। পাকিস্তানের সঙ্গে যুদ্ধে জড়ানো নিয়ে আবারও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারকে তীব্র কটাক্ষ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার তিনি বলেন, পাকিস্তানের সঙ্গে মে মাসের সংঘর্ষে ভারতের সাতটি নতুন যুদ্ধবিমান গুলি করে নামানো হয়। এটা মোদী সরকারের জন্য একটি বড় লজ্জাজনক পরাজয়। ট্রাম্প দাবি করেন, তিনি ব্যক্তিগতভাবে হস্তক্ষেপ না করলে এই সংঘর্ষ পারমাণবিক যুদ্ধে রূপ নিতে পারত। জাপানে ব্যবসায়ী নেতাদের সঙ্গে এক ডিনারে বক্তৃতা দেওয়ার সময় ট্রাম্প বলেন, তিনি যে বহু যুদ্ধ বন্ধ করেছেন তার নেপথ্যে কারণ তার আরোপিত বাণিজ্য শুল্ক। তার ভাষায়, আমি বিশ্বের জন্য দারুণ একটা কাজ করেছি। যদি আপনি ভারত ও পাকিস্তানের দিকে তাকান, তারা তখন যুদ্ধের মুখে ছিল। সাতটা একদম নতুন দারুণ সুন্দর বিমান গুলি করে নামানো হয়। আমি ভারতের প্রধানমন্ত্রী মোদীকে এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, খুবই ভদ্র ভালো মানুষ, এবং ফিল্ড মার্শাল আসিম মনির, তাকেও বলেছিলাম, দেখো তোমরা যদি যুদ্ধ করো তাহলে কোনো বাণিজ্য হবে না। ট্রাম্প যোগ করেন, আমি বলেছিলাম যদি লড়াই করো তাহলে আমরা কোনো চুক্তি করব না। আর চব্বিশ ঘন্টার মধ্যেই যুদ্ধ থেমে গেল। অবিশ্বাস্য ছিল এটা। আমি মনে করি বাণিজ্যই সত্তর শতাংশ কারণ যে কারণে যুদ্ধ হয়নি। বাইশ অক্টোবর হোয়াইট হাউসে দীপাবলি উদযাপনের সময় ট্রাম্প বলেন, তিনি প্রধানমন্ত্রী মোদীকে বলেছিলেন যেন পাকিস্তানের সঙ্গে যুদ্ধ না হয়। তিনি দাবি করেন, কূটনীতি ও বাণিজ্যিক চাপের মাধ্যমে তিনি বহু সংঘর্ষ ঠেকাতে পেরেছেন। ট্রাম্প আরও বলেন, আমরা কিছুক্ষণ আগেই কথা বলেছি, চলো পাকিস্তানের সঙ্গে কোনো যুদ্ধ না করি। বাণিজ্য জড়িত ছিল বলেই আমি সেটা নিয়ে কথা বলতে পেরেছি। তিনি জোর দিয়ে বলেন, আর এখন পাকিস্তান ও ভারতের মধ্যে কোনো যুদ্ধ নেই, এটা খুবই ভালো ব্যাপার।
ইউক্রেন যুদ্ধে লড়তে কি ইরাকিদের নিয়োগ করছে রাশিয়া? ইউক্রেনের রুশ বাহিনীর পক্ষে লড়াই করতে নিয়োগ করা হচ্ছে তরুণ ইরাকিদের। ইরাকে এমন খবর ছড়িয়ে পড়ার পর জনগণ এবং রাজনৈতিক মহলে তীব্র বিতর্ক শুরু হয়েছে। এই অভিযোগের ভিত্তিতে বাগদাদে রাশিয়ার রাষ্ট্রদূত এলব্রুস কুট্রাসেভকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। তিনি ইরাকি নাগরিকদের রাশিয়ার পক্ষে যোগদানের ধারণা প্রচার করেছেন কিনা খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে ইরাকি আইনপ্রণেতা এবং নাগরিক সমাজ গোষ্ঠীগুলি ইরাকের অভ্যন্তরে নিয়োগের নেটওয়ার্ক বা স্থানীয় মধ্যস্থতাকারীরা কাজ করছে কিনা তা নিয়ে একটি সরকারি তদন্তের দাবি জানিয়েছে। এই পরিস্থিতি প্রকাশ্যে আসে প্রথম সেপ্টেম্বরের শুরুতে। তখন অ্যাক্টিভিস্টদের শেয়ার করা ক্লিপে দেখা যায়, কথিত ইরাকিরা রাশিয়ায় সামরিক প্রশিক্ষণে অংশ নিয়েছে অথবা যুদ্ধক্ষেত্রে তাদের উপস্থিতি দেখা যাচ্ছে।
এর প্রতিক্রিয়ায় মস্কোতে ইরাকের দূতাবাস নাগরিকদের কাজ বা অর্থের প্রতিশ্রুতি সম্পর্কে সতর্ক থাকতে পরামর্শ দেয়। পরবর্তীতে বাগদাদের একটি আদালত যুদ্ধে রাশিয়ার পক্ষে অংশ নেওয়ার জন্য ইরাকিদের নিয়োগ দেওয়ার অভিযোগে এক ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়, যা নিয়োগ নেটওয়ার্কগুলির বিষয়ে সরকারের উদ্বেগকে প্রতিফলিত করে। রুশ রাষ্ট্রদূত এলব্রুস কুট্রাসেভ সতেরো অক্টোবর শাফাক নিউজে প্রকাশিত একটি সাক্ষাৎকারে বলেন যে, সুযোগ দেওয়া হলে হাজার হাজার ইরাকি রাশিয়ার সেনাবাহিনীতে যোগ দিতে প্রস্তুত। তার এই মন্তব্যের পর বিতর্ক আরও বেড়ে যায়। স্থানীয় নজরদারি সংস্থা Iraqi Observatory for Human Rights I O H R তার মন্তব্যকে উদ্বেগজনক বলে অভিহিত করেছে। সোমবার জারি করা এক বিবৃতিতে আইওএইচআর বলেছে, রাষ্ট্রদূতের মন্তব্যকে কেবল একটি ব্যক্তিগত মতামত হিসাবে দেখা উচিত নয়, বরং এটি ইরাকের যুবকদের মধ্যে দারিদ্র্য ও বেকারত্বকে কাজে লাগিয়ে তাদের একটি বিদেশি যুদ্ধে জড়িত করার একটি সংগঠিত প্রচেষ্টার ইঙ্গিত। সংস্থাটি বলেছে, সশস্ত্র সংঘাতকে কর্মসংস্থান হিসাবে উপস্থাপন করা মানব পাচার হিসাবে গণ্য হতে পারে এবং আন্তর্জাতিক আইনের অধীনে ইরাকের প্রতিশ্রুতির সঙ্গে অসঙ্গতিপূর্ণ হবে। The new Arab T N A মন্তব্যের জন্য ইরাকে রাশিয়ার দূতাবাসের সঙ্গে যোগাযোগ করে, কিন্তু প্রকাশের সময় পর্যন্ত কোনো সাড়া পায়নি। আইওএইচআরের পরিচালক মোস্তাফা সাদুন বলেছেন, অর্থনৈতিক দুর্দশাকে ইরাকিদের সংঘর্ষে অংশগ্রহণে উৎসাহিত করার কারণ হিসাবে ব্যবহার করা একটি প্রশ্নবিদ্ধ ধরনের প্রভাব বিস্তার। তিনি বলেন, জীবন ধারণের উপায় হিসাবে যুদ্ধকে উপস্থাপন করা সশস্ত্র সংঘাতের প্রেক্ষাপটে অপরাধ হিসাবে বিবেচিত হতে পারে।